আসসালামু আলাইকুম। Earn n live সেচ্ছাসেবক হিসেবে যুক্ত হতে সর্বপ্রথমে আর্ন এন্ড লিভের ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে। মোবাইল, ল্যাপটপ, ট্যাব যে কোনো ডিভাইস থেকে একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আর্ন এন্ড লিভের ওয়েবসাইটে প্রবেশ করে উপরের ডান কোণে লগ ইন রেজিস্টার অপশন পাওয়া যাবে। সেখানে ক্লিক করলে লগ ইন পেজ আসবে। যদি পূর্বেই আর্ন এন্ড লিভের অ্যাকাউন্ট খোলা থাকে তবে ইমেইল ও পাসওয়ার্ড লিখে লগ ইন করতে হবে। ভাষা বুঝতে সমস্যা হলে নিজের সুবিধা মতো বাংলা অথবা ইংরেজি ভাষায় রূপান্তর করা যাবে। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করতে হবে। ফর্মের তথ্যগুলো জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সঠিকভাবে পূরণ করতে হবে। মনে রাখতে হবে, কোনো তথ্য ভুল প্রমাণিত হলে অ্যাকাউন্টটি বাতিল করা হবে। প্রথমেই নিজের নাম বাংলায় লিখতে হবে। এরপরে নিজের নাম ইংরেজি অক্ষরে লিখতে হবে। নিজের ব্যবহৃত মোবাইল নাম্বারটি দিতে হবে। জরুরি মোবাইল নাম্বার হিসাবে পরিবারের মোবাইল নাম্বার ব্যবহার করা যেতে পারে। এরপরে এনআইডি নাম্বার প্রদান করতে হবে। এনআইডি নাম্বার না থাকলে জন্ম নিবন্ধন নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার ব্যবহার করা যেতে পারে। এরপরে নিজের ফেসবুক প্রোফাইল লিঙ্কটি কপি করে এখানে বসাতে হবে। শিক্ষাগত যোগ্যতার স্থানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা প্রদান করতে হবে। পেশায়ের জায়গায় পেশা নির্বাচন করে দিতে হবে। যদি এখানে নিজের পেশা খুঁজে পাওয়া না যায় সেক্ষেত্রে অন্যান্য নির্বাচন করতে হবে। বর্তমান ঠিকানার স্থানে বর্তমানে অবস্থানরত ঠিকানা নির্বাচন করতে হবে। সর্বপ্রথমে জেলা নির্বাচন করে দিতে হবে। এরপরে নিচের ঘর থেকে উপজেলা নির্বাচন করে দিতে হবে। এরপরে পাড়া, মহল্লা, বাসা নম্বর, রাস্তা নম্বর ইত্যাদি লিখে দিতে হবে। অনুরূপভাবে স্থায়ী ঠিকানা নির্বাচন করে দিতে হবে। আমার ক্ষেত্রে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হয়, আমি দুই জায়গায় একই তথ্য দিলাম। ইমেল অ্যাড্রেসের জায়গায় নিজের ইমেল অ্যাড্রেসটি বসাতে হবে। পাসওয়ার্ডের স্থানে 8 ডিজিটের একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এরপরে agree to terms and condition এই অপশনটি টিক চিহ্ন দিয়ে আবেদন করুন এই অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, সকল আবেদন, বাস্তবায়িত প্রকল্প, বাতিলকৃত আবেদন ও ব্যক্তিগত তথ্য এই অপশনগুলো দেখা যাচ্ছে। সর্বপ্রথমেই আমার নামের উপরে যে ছবির চিহ্নটি রয়েছে সেখানে ক্লিক করে নিজের ছবিটি পরিবর্তন করতে হবে। এরপরে নিজের পছন্দ অনুযায়ী ছবিটি ক্রপ করে নিতে হবে। মনে রাখতে হবে কোনো ক্রমেই 1 MB-র বেশি ছবি আপলোড করা যাবে না। দেখতে পাচ্ছেন আমার ছবিটি এখানে সফলভাবে সেট হয়েছে। ব্যক্তিগত তথ্য এই অপশনটিতে ক্লিক করলে নাম, মোবাইল নাম্বার সহ সকল তথ্য পরিবর্তন করা যাবে। আপনার সম্পর্কে লিখুন এই ঘরে 150 শব্দের মধ্যে নিজের সম্পর্কে বেশ কিছু তথ্য প্রদান করা যাবে। নিজের তথ্য সম্পাদন করার পরে সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টের তথ্য পরিবর্তন করতে পারবো। তবে ইমেল অ্যাড্রেস পরিবর্তন করা সম্ভব হবে না। আমরা যদি নতুনভাবে পাসওয়ার্ড দিতে চাই সেক্ষেত্রে আমাদের নতুন পাসওয়ার্ডটি এখানে প্রদান করতে হবে।
লগ আউট বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা অ্যাকাউন্টটি থেকে বের হয়ে যেতে পারব। পুনরায় লগ ইন করার জন্য লগ ইন নিবন্ধন এই অপশনটিতে ক্লিক করে আমাদের ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এভাবেই আর্ন অ্যান্ড লিভের ওয়েবসাইটে নিবন্ধন করে স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত হওয়া যাবে। কর্তৃপক্ষ অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে প্রজেক্ট বা অনুদানের আবেদন করার অনুমতি দেবেন। তারপর থেকে নিজের অ্যাকাউন্টে প্রবেশ করে প্রজেক্টের জন্য আবেদন করা যাবে।